তোমরা তো ইউটিউবে সবাই ভিডিও আপলোড করো, কিন্তু সঠিকভাবে কজনে ভিডিও আপলোড করতে পারো, সঠিকভাবে SEO করে কজনে ভিডিও আপলোড করতে পারো? আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে একটা ভিডিওকে সঠিকভাবে প্রপারভাবে SEO করে কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে, বিশেষ করে একটা ব্লগ ভিডিওকে কিভাবে তোমরা আপলোড করবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমরা দেখতে পাচ্ছ সাইডে একটা দিদিভাই রয়েছে। দিদিভাই, তুমি কোথা থেকে এসেছো?
আমি বেহালা থেকে এসেছি।
তো বেহালা থেকে এসছে আমাদের সাথে দেখা করার জন্য। সেই সকাল ছয়টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, এখন বাজে বিকেল তিনটে সাতান্ন বাজে, এখন আমি ভিডিওটা শুট করছি। তো তোমরা মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের চ্যানেলের নাম। তো এই চ্যানেলটা তোমরা ভিজিট করো, দিদিভাই খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তৈরি করে। তো দিদিভাইয়ের মতো তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও তোমরা আসতে পারো। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি তোমাদের অনেকটাই দূরে, তোমরা আসতে পারবে না, তার জন্য তোমরা মোবাইলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে তোমাদের সমস্যার সমাধান করতে চাও, তার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তো তার জন্য কিন্তু অবশ্যই চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, মেন টপিকে আসা যাক। সেটা হচ্ছে video SEO তোমরা কিভাবে করবে। দেখো, একটা ভিডিওকে সঠিকভাবে যদি SEO করে ভিডিও আপলোড দিতে না পারো, তাহলে কিন্তু সেই ভিডিওটা সার্চে যাবে না, এবং সেই ভিডিওটাই ধরো আজকে তুমি ভিডিওটা আপলোড দিচ্ছ, আপলোড দেওয়ার পর দেখা যাচ্ছে কুড়িটা ভিউজ এসে থেমে গেছে, আর নেক্সট দিন আর সেই ভিডিওতে একটাও ভিউজ আসছে না। কিন্তু তুমি যদি একটা ভিডিওকে সঠিকভাবে SEO করে ভিডিও আপলোড করতে পারো, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে গিয়েও কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকে, ঠিক আছে? তো যখন আমরা ভিডিওটা এত কষ্ট করে শুট করছি, এত কষ্ট করে এডিট করছি, তারপরে ভিডিওটাকে আপলোড দিচ্ছি, তাহলে আমরা ভালোভাবেই ভিডিওটাকে আপলোড দিই, তাহলে খারাপভাবে কেন আপলোড দেবো? যে আজকে যদি ভিডিওটা ভাইরাল না হয়, একদিন না একদিন তো হতে পারে, সেই আশায় আমাদেরকে ভিডিওটাকে সঠিকভাবে আপলোড দিতে হবে, সঠিকভাবে SEO করে আপলোড দিতে হবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে একটা ভিডিওকে সঠিকভাবে কিভাবে SEO করে আপলোড দেবে। তো তার জন্য তোমরা ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন রয়েছে, ঠিক আছে? এই প্লাস আইকনে ক্লিক করবে। ধরো এখান থেকে আমি একটা ভিডিও এখান থেকে আপলোড করব, জাস্ট একটা ভিডিও আমি এখানে শুট করেছি, যেহেতু আমরা পার্কে রয়েছি, এবার যেহেতু একটা ভিডিও তোমাদেরকে আপলোড দিয়ে দেখাতে হবে, তো ওই জন্য এখান থেকে একটা ভিডিও আমি শুট করেছি। তো এবার আমি নেক্সট অপশন আমি ক্লিক করছি, ঠিক আছে? নেক্সট অপশন আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে আসলো একটা টাইটেল দেওয়ার অপশন আসলো। এবার এখানে একটা টাইটেল দেবো। তো এবার কি টাইটেল দেবো, কোথা থেকে টাইটেলটা বাছাই করবে, তো তার জন্য তোমরা কি করবে, তার জন্য চলে আসবে তোমরা টিউববাডি অ্যাপ্লিকেশনে। এই যে দেখতে পাচ্ছ টিউববাডি অ্যাপ্লিকেশন, এটা তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি ইনস্টল করে নিয়েছি, আমার ফোনে অলরেডি থাকে, কারণ এটা আমি ইউজ করি। তো দেখতে পাচ্ছ এই যে অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখানে সাইডে দেখতে পাচ্ছ কি রয়েছে, সাইডে রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে রয়েছে কি ট্যাগ এক্সপ্লোরার। এবার এখানে তুমি সার্চ করবে, ধরো এখানে আমি লিখবো how to viral vlog video, how to viral vlog video লিখে এখানে আমি সার্চ করছি, ঠিক আছে। সার্চ করার পর দেখতে পাচ্ছ এটা কতটুকু রয়েছে, এখানে রয়েছে সার্চ ভলিউম হাই রয়েছে, মানে এই টাইটেলটা দিয়ে সার্চ হয়, প্রচুর পরিমাণে সার্চ হয়। কম্পিটিশন রয়েছে হাই, কম্পিটিশনও প্রচুর কম্পিটিশন রয়েছে, তাহলে এই টাইটেলটা দেওয়া যাবে না। ওভারঅল রয়েছে ফেয়ার, ফেয়ার হলে এটা দেওয়া যাবে না, ঠিক আছে। তারপরে এখানে দেখো এরা কিন্তু আরো অনেকগুলোর এখানে টাইটেল সাজেস্ট করেছে। এখানে রয়েছে my first vlog viral kaise kare, YouTube video viral kaise kare, how to viral video on YouTube. তো এখানে আমার যেহেতু বাংলা ভিডিও, তো এখান থেকে how to viral video on YouTube, এবার এই ট্যাগটা আমি দেখবো, এই টাইটেলটা দেখবো কতটা সঠিক, কতটা আমার ভিডিওতে কার্যকর হবে। তো তার জন্য এখানে থ্রি ডটে আমি ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পর এখানে এক্সপ্লোর this tag, এখানে আমি ক্লিক করছি। এবার দেখতে পাচ্ছ এটা কিন্তু গুড দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে ওভারঅল এটা কিন্তু গুড দেখাচ্ছে, এটা রয়েছে সিক্সটি টু, ঠিক আছে। তারপরে এখানে সার্চ ভলিউম হাই রয়েছে, ভেরি হাই রয়েছে, এই টাইটেলটা খুবই ভালো, প্রচুর পরিমাণে সার্চ হয়, কম্পিটিশন অ্যাভারেজ রয়েছে, মানে মোটামুটি কম্পিটিশনও কিন্তু রয়েছে, তারপরেও কিন্তু এটা কিন্তু গুড দেখাচ্ছে, এই টাইটেলটা তুমি দিতেই পারো। তাহলে এটা কি রয়েছে, how to viral video on YouTube. এবার তুমি এটা এখান থেকে তুমি কপি করে নেবে। তো এখান থেকে আমি কপি করে নিলাম, কপি করে এবার আমি চলে যাব কোথায়, এবার চলে যাব যে ভিডিও আপলোড দেবো, এবার টাইটেল অপশানে এবার এটাকে আমি পেস্ট করে দেবো। তো দেখো এখানে আমি টাইটেলটা আমি পেস্ট করে দিচ্ছি, how to viral video on YouTube, ঠিক আছে। এবার সবার ফার্স্টে এবার তোমাকে, তুমি যেহেতু বাংলাতে ভিডিও করবে তো তার জন্য এখানে তোমাকে বাংলাতে কিছু দিতে হবে। তো এখানে আমি বাংলাতে দেব এই রকম সুন্দর পার্ক আগে কখনো দেখিনি, ঠিক আছে। এখানে আমি দেখো একটা টাইটেল দিয়েছি, কি দিয়েছি দেখো, এই রকম সুন্দর পার্ক আগে কখনো দেখিনি, এটা আমি দিলাম। তারপর এখানে একটা দাড়ি দেব, ঠিক আছে, এখানটা একটা আমি দাড়ি দিলাম, আর এখানে একটা ইমোজি দিয়ে দেব, এখান থেকে একটা ইমোজি দেব, এই যে এখান থেকে এই ইমোজিটা আমি দিলাম, ঠিক আছে। তো তারপরে এখানে দেখবে, এখানে আর কি দিলাম দেখো, একটা দিয়েছি আমি বাংলাতে টাইটেল দিয়েছি, একটা কিন্তু ইংলিশে টাইটেল দিয়েছি, ঠিক আছে। How to viral video on YouTube, এটা কিন্তু একটা সার্চেবল কিন্তু টাইটেল, ঠিক আছে। এবার দেখো এবার ডেসক্রিপশনে কিভাবে দেবো, এবার ডেসক্রিপশনটা কিভাবে তোমাদেরকে দিতে হবে, তার জন্য তোমরা চলে আসবে কোথায়, তার জন্য তোমরা চলে আসবে গুগলে চলে আসবে, ঠিক আছে। এবার গুগলে আমি আসলাম, এবার গুগলে এসে এখানে আমি লিখবো যে keyword keyword tool dot io, keyword tool dot io লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর একটা ওয়েবসাইট আসলো, দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মধ্যে আমি ঢুকলাম। এবার দেখো একটা নতুন একটা পেজ কিন্তু চলে আসবে, একটু লোডিং হচ্ছে। এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে গুগল, এই অ্যারোতে ক্লিক করবে। অ্যারোতে ক্লিক করে তুমি যেহেতু ইউটিউব ভিডিওর জন্য করবে তো তার জন্য এখানে ইউটিউবে সিলেক্ট করবে, ঠিক আছে। এবার এখানে কি আসলো, type a keyword and press enter, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে তোমাকে কিওয়ার্ড দিতে হবে, এটা আমাদের টপিক কি, how to how to viral vlog video on YouTube, ঠিক আছে? এটা লিখে এবার আমি এখানে সার্চ করছি। সার্চ করার পর দেখি এখানে কি কি কিওয়ার্ড দেয়, ভেরিফাই হচ্ছে, এখনই কিন্তু কিওয়ার্ডগুলো দিয়ে দেবে। দেখতে পাচ্ছ এখানে কিওয়ার্ডগুলো এখনই কিন্তু দিয়ে দেবে, তো দিয়ে দিয়েছে অলরেডি। এখানে কয়টা কিওয়ার্ড দিয়েছে, এখানে কিন্তু আটটা টোটাল কিওয়ার্ড দিয়েছে, ঠিক আছে? আটটা কিওয়ার্ড দিয়েছে। এখানে কি কি কিওয়ার্ড দিয়েছে দেখো, এখানে দিয়েছে how to viral vlog video on YouTube, how to viral vlog on YouTube, how to viral vlog video, how to viral first vlog video on YouTube, how to viral first YouTube video, YouTube first video viral trick, my first vlog how to viral. দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কিন্তু এখানে কিওয়ার্ড এখানে দিয়ে দিয়েছে। এবার যেটা যেটা পছন্দ তুমি এখান থেকে এই বক্সে টিক করবে। তো এখান থেকে আমি সবগুলো নিয়ে নেবো, যেহেতু বেশি দেয়নি, আটখানা দিয়েছে, আটখানায় আমি কিওয়ার্ডগুলোকে আমি কপি করবো। তো কপি করার জন্য তোমাকে কি করতে হবে, কপি করার জন্য এই যে একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্সে তোমাকে ক্লিক করতে হবে। এই বক্সে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ কপি বলে একটা অপশন রয়েছে, এই কপিতে তোমাকে ক্লিক করতে হবে। তো এটা দেখতে পাচ্ছ কপি হয়ে গেছে, ঠিক আছে? এবার তুমি কি করবে, এবার তুমি চলে আসবে তোমার সেই ভিডিওটার মধ্যে, এসে এবার ডেসক্রিপশনে, এখানে ডেসক্রিপশনে এটাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? ডেসক্রিপশনে এটাকে পেস্ট করে দিতে হবে। দেখো এখানে ডেসক্রিপশনে এটা পেস্ট করে দিয়েছি। এবার এখানে কিন্তু কি রয়েছে, কমা রয়েছে, কমাগুলোকে কেটে কেটে দেবে, এভাবে কমাগুলোকে কেটে কেটে দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা কমাকে কেটে দিতে হবে, একটাও কমা কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। আর এখানে লিখবে যে your your queries বলে লিখবে, your queries, ঠিক আছে? Your queries লিখে তারপরে এই কিওয়ার্ডগুলো দিয়ে দেবে। তারপর এখানে দিয়ে দেবে hashtag vlog, hashtag viral vlog, hashtag my first vlog, ঠিক আছে? এরকম ভাবে দিয়ে দেবে, এরকম ভাবে চার পাঁচটা কিওয়ার্ড তুমি এখানে দিয়ে দেবে, ঠিক আছে? এই গেল ডেসক্রিপশনের কাজ। এবার হচ্ছে এবার হচ্ছে কি আপলোড। এখানে তোমাকে কি করতে হবে, আপলোড করতে হবে। তো তার আগে আরেকটা নতুন একটা অপশান এসছে, এখানে দেখতে পাচ্ছ অল্টারেট কন্টেন্ট বলে কিন্তু একটা অপশান এসছে, ঠিক আছে? এই অল্টারেট কন্টেন্টটা তুমি কি করবে, ধরো আমরা ব্লগ ভিডিও করছি, ব্লগ ভিডিও কিন্তু আমাদের নিজস্ব কন্টেন্ট, আমার ফেস রয়েছে, আমার ভয়েস রয়েছে, তাহলে এটা এখানে তুমি কি সিলেক্ট করবে, এখানে কিন্তু তোমাকে নো সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এখানে এই যে নোতে সিলেক্ট করতে হবে, ইয়েসে কিন্তু কখনোই সিলেক্ট করবে না, ঠিক আছে? আর তুমি কিন্তু এখানে যে কোনো একটা এই যে ইয়েস নো, তুমি যদি তোমার কনফিউজড হয়ে থাকে যে আমি কোনটা সিলেক্ট করব বুঝতে পারছো না, তাহলে কোনোটাই সিলেক্ট করার দরকার নেই। তুমি যদি নিজস্ব কন্টেন্ট আপলোড দিয়ে থাকো, তুমি যদি এখানে কোনোটাই সিলেক্ট না করো তাও কিন্তু কিচ্ছু হবে না, কারণ আমার যেহেতু নিজস্ব কন্টেন্ট আমি কিন্তু এখানে ইয়েস বা নো কোনোটাই সিলেক্ট করি না। আর যদি সিলেক্ট করতে হয় তাহলে নো সিলেক্ট করবে, ঠিক আছে?
এবার এখানে তুমি কি করবে, আপলোডে ক্লিক করে দেবে, আপলোডে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আপলোডে ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ কমেন্ট অপশন, এখানে কমেন্টটা তুমি দেখতে পাচ্ছ অন রয়েছে, অফ রয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই কমেন্টটাকে কিন্তু অন রাখবে, কখনোই কিন্তু অফ রাখবে না, ঠিক আছে। অফ রাখলে কিন্তু তোমার কমেন্ট একটাও আসবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাকে কেউ কমেন্ট করতে পারবে না। ইউটিউব ভাবে যে ভিডিওতে ভিউজ হচ্ছে কিন্তু কেউ কমেন্ট কেন করছে না, তাহলে কি ভিডিওটা ভালো নয়, ওই জন্য কি কেউ কমেন্ট করছে না? যত লাইক কমেন্ট হবে তত কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়াবে ইউটিউব, তত কিন্তু তোমার রিচ বাড়বে, চ্যানেলের চ্যানেল কিন্তু দ্রুত গ্রো করবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে ভিডিওতে SEO করবে। আর হচ্ছে ট্যাগ, এখানে তুমি আপলোডে ক্লিক করে দেবে, ঠিক আছে। ধরো ভিডিওটা আমি আপলোডে দিয়ে দিয়েছি, এবার আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসবো। ওয়াইটি স্টুডিওতে এসে তোমাকে কি করতে হবে, ট্যাগস দিতে হবে। এবার ট্যাগস গুলো তুমি কোথা থেকে দেবে, দেখো ট্যাগস গুলো দেবে, তার জন্য তুমি গুগলে চলে আসবে। গুগলে এসে এখানে তুমি লিখবে যে rapid rapid tags dot io, ঠিক আছে। র্যাপিড ট্যাগস ডট আইও লিখে সার্চ করবে। সার্চ করার পর দেখতে পাচ্ছ এই যে একটা ওয়েবসাইট কিন্তু চলে এসেছে, এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবে। তো ওয়েবসাইটের মধ্যে আমি ক্লিক করছি, ক্লিক করার পর একটা পেজ দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে, এখনই কিন্তু পেজটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কি আসলে enter your next YouTube video. এবার এখানে তোমার ভিডিও টাইটেলটা দিতে হবে। তো আমাদের টাইটেল কি, how how to viral vlog video. তো এটা লিখে আমি সার্চ করলাম, how to viral vlog video লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ট্যাগস দিয়ে দিয়েছে। এবার ট্যাগস গুলোকে তোমাকে কি করতে হবে, কপি করতে হবে। তো সমস্ত ট্যাগগুলোকে কপি করার জন্য এখানে অ্যাগ্রি আসলে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কপি ট্যাগস বলে অপশন আসলো, এই কপি ট্যাগসে ক্লিক করলে কিন্তু সমস্তগুলো কপি হয়ে গেছে। এবার এগুলোকেই কিন্তু তুমি একটা একটা করে ট্যাগস অপশনে তুমি দিতে পারো, একটা একটা করে স্ক্রিনশট মেরে একটা একটা করে দিতে পারো, বা তুমি যদি ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করো তখন কিন্তু একবারে তুমি পেস্ট করে দিতে পারবে ট্যাগস অপশানে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে কিভাবে একটা ভিডিও টাইটেল দিতে হবে সেটা দেখিয়ে দিলাম, কিভাবে একটা ভিডিওতে ডেসক্রিপশন দিতে হবে সেটা দেখিয়ে দিলাম, কিভাবে একটা ভিডিওতে ট্যাগস দিতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এটাই হচ্ছে মেন SEO. এই সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে বলে SEO, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো আর থাম্বনেল। এই জিনিসগুলোকে যদি সঠিকভাবে তুমি করে আপলোড দিতে পারো তবেই এটাকে বলে proper S E O, search engine optimization, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হয়েছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।